সালামু আলাইকুম সবাইকে। আসলে রিজিকের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা। আপনি চাইলে অবশ্যই আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে। তো সবাই জানেন যে আমার কোনো তেমন কাজ টাজ নাই, যদিও কাজ থাকে আমি কি ধরনের কাজ করি আজকের ভিডিওতে আপনাদের এগুলো দেখাবো। এই যে আমার উপরে দেখতে পাচ্ছেন, এগুলার ডিজাইন অবশ্য আমি করি, আমার সাথে আর অনেক আছে, আরও আছে, যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই ডিজাইনগুলো সাধারণত রুমের মধ্যে করে থাকে, যদি কোনো মেহমান টেহমান আসে এইখানে বসে। এগুলো রং করলে আরও অনেক সৌন্দর্য ফুটে উঠবে এরকম। এখানে সৌদিদের মেহমান আইসা বসে, এটা যেই জায়গাটাকে বলা হয় মজলিস। এই যে এদিকে কাজ করতেছি, কাজের চলমান, এই যে এখনো শেষ হয় নাই। এটা হচ্ছে বাইরের দিক থেকে। বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য সৌদিরা অনেক টাকা পয়সা খরচ করে থাকে, এই জন্য বাড়ির বাইরের দিক থেকে এই ডিজাইনগুলা করছে। তো আরও অনেক ধরনের ডিজাইন আছে। তো এইখানে আজকে যা করলাম এইগুলো আপনাদেরকে দেখাইলাম।